যুদ্ধে তিরিশ লক্ষ মানুষ নারী সম্ভ্রম হারিয়েছিল পাকিস্তানি মিলিটারিরা নয় শোনো এই লক্ষ কথাটা জন্ম নিল কেমনে সেটার ইতিহাস আবার বই লেখাতে আমি তোমাকে আবার শরণ করার জন্য তোমার ছোটদের বলছি মুজিব যখন ইংল্যান্ড মানে লন্ডন হয়ে ইন্ডিয়া হয়ে বাংলাদেশে আসবে লন্ডনে উনি

মুজিবুর রহমানের সাথে কাছে যায় ক্যারিজ হোটেলে নিয়ে তার সবই বিরতি মানে যত ঘন্টা রেস্ট তখন মুজিব তাদেরকে জিজ্ঞেস করা আমি এটা আমাকে সিরাজ ভাই নিজে বলে দেবে সিরাজ ভাই সাথে আমার একটা ঘরিষ্ঠতা ছিল আগে থেকে যখন আমি ছাত্র জীবন ছিলাম তখন উনি বাংলা বিভাগের ইনচার্জ ডেভিড ফ্রস্ট আসছে মুজিবের ইন্টারভিউ নেওয়ার জন্য তো মুজিব তখন সিয়াজ ভাই আর এই রেজাল করিম সাহেবকে আলাদা ডেকে নিয়ে জিজ্ঞেস করতেছে যে সত্যি কি বাংলাদেশ স্বাধীন হয়েছে নাকি আমাদের কোথাও নিয়ে মাইর ফালানো বন্দোবস্ত করা হয়েছে তখন শিয়াজ ভাই ওনাকে বললেন স্যার মুজিব ভাই বাংলাদেশ স্বাধীন হয়েছে আপনি যাইতেছেন অ্যাজ এ প্রাইম মিনিস্টার অফ বাংলাদেশ কিন্তু আপনি ইন্ডিয়া হয়ে যাচ্ছেন কেন সেটা আমরা জানি বলতে পারবো না এটা আপনার সিদ্ধান্ত তখন বলছে ক্ষয়ক্ষতি তখন তো ইন্টারভিউ নিয়ে বলছো ক্ষয়ক্ষতি কত যে সব কিছু মিলে প্রায় তিন লক্ষ মতো তিন লক্ষ এবং তিন লক্ষরে তারপরে

মুজিব বললো থ্রি মিলিয়ন তিন বানায় ফেলাইলো থ্রি মিলিয়ন ওইখান থেকে যে রেকর্ড বাজার শুরু হইলো তখন আফটার দি ইন্টারভিউ সিরাজ ভাই তখন মুজিব করতে পারে না যেমন আমি তোমার সাথে কথা বলতেছি সেরকম After the interview was over, Mujib went to retire into his bedroom. Shiraz bhai came and Reza Al came. They saw Devis was hanging handkerchief with a bike.